নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের জানাবো আফগানিস্তান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এটি একটি ঐতিহাসিক দেশ যার রয়েছে অনন্য সংস্কৃতি, সমৃদ্ধ ইতিহাস এবং চ্যালেঞ্জপূর্ণ বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন আফগানিস্তান সম্পর্কে আরও নতুন কিছু জানতে। বন্ধুরা, আমাদের প্রতিবেশী দেশ আফগানিস্তান দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি দেশ। এর সরকারি নাম ইসলামী আমিরাত অফ আফগানিস্তান। দেশটির মোট আয়তন 6,52,864 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 4 কোটি। রাজধানী হল কাবুল, যা দেশটির সবচেয়ে বড় শহর। বন্ধুরা, আফগানিস্তানের ইতিহাস হাজার বছরের পুরনো। এটি একসময় মৌর্য সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য এবং মোগল সাম্রাজ্যের অংশ ছিল। এছাড়াও এটি ছিল সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। 1979 সালে সোভিয়েত ইউনিয়নের আক্রমণ এবং সাম্প্রতিক সময়ে তালিবানের ক্ষমতা দখল দেশটির ইতিহাসে বড় পরিবর্তন এনেছে। এছাড়া আফগানিস্তান একটি পাহাড়ি দেশ, যেখানে হিন্দুকুশ পর্বতমালা বিস্তৃত। এটি প্রাকৃতিক সম্পদে ভরপুর, যেমন লিথিয়াম, তামা, স্বর্ণ এবং রত্নপাথর। তবে দেশটির আবহাওয়া বেশ বৈচিত্র্যময়। শীতকালে তীব্র ঠান্ডা আর গ্রীষ্মকালে প্রচণ্ড গরম থাকে। বন্ধুরা, আফগানিস্তানের সংস্কৃতি বৈচিত্র্যময়। এখানে পশতুন, তাজিক, হাজারা, উজবেক সহ বিভিন্ন জাতিগোষ্ঠী বাস করে। তাদের ঐতিহ্যবাহী পোশাক, গান বাজনা এবং কবিতা বিশ্বজুড়ে পরিচিত। রুমি ও কুশাল খান খাতাকের মতো বিখ্যাত কবির জন্ম এই দেশেই হয়েছিল। কিন্তু তালেবান সরকারের অধীনে আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি খুবই জটিল। মহিলাদের শিক্ষা ও কাজের অধিকার সীমিত করা হয়েছে। তবে অনেক আন্তর্জাতিক সংস্থা দেশটির উন্নয়নের জন্য কাজ করে চলেছে। আফগানিস্তানের জনগণ একটি স্থিতিশীল ভবিষ্যতের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, আফগানিস্তান সম্পর্কে আপনারা একটা মজার তথ্য জানেন কি? আফগানিস্তানের জাতীয় খেলা হলো বুজকাশি। এটি ঘোড়ার পিঠে বসে একটি ছাগলের মৃতদেহ নিয়ে এক রোমাঞ্চকর খেলা। এছাড়া আফগানিস্তানের ল্যান্ডস্কেপ এত সুন্দর যে এটি একসময় এশিয়ার হৃদয় বলা হতো। বন্ধুরা, এই ছিল আফগানিস্তান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধুরা, আপনারা কি আফগানিস্তান সম্পর্কে এই তথ্যগুলো আগের থেকে জানতেন? যদি জেনে থাকতেন তাহলে পরে কমেন্টে ইয়েস লিখুন, আর যদি না জানেন তবু এখন ইয়েস লিখতে পারেন, কারণ এখন তো জেনে গেলেন, তাই না? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।